শুরুতে একটা গান আমার খুব বারবার করে মনে পড়ছিল। দু হাজার একুশ সালের ভোটের সময় একটি গান ভাইরাল হয়েছিল ভোট পারপাসে, আমরা অন্য কোথাও যাব না, এই দেশেতেই থাকবো। তো অবশ্যই কেন আমরা অন্য কোথাও যাব আর এই দেশেতে থাকবো, কিন্তু তার আগে নিজের ধর্মকে সম্মান করাটাও একটা অনেক বড় তাৎপর্যের বিষয়। আমি বিজেপিকেও সাপোর্ট করি না, আমি তৃণমূলকে সাপোর্ট করি না, কংগ্রেসকে সাপোর্ট করি না, সিপিএমকে সাপোর্ট করি না। আমি কোনো রাজনৈতিক দলের কথা বলছি না। আমি রাজনীতি নিজে করি না এবং রাজনীতির কোনো সংগঠনের সাথে আমি জড়িত নই, কিন্তু আমি হিন্দু ধর্মকে বুঝি এবং হিন্দু ধর্মকে গুলে খেয়েছি। এবং সেই জায়গা থেকে দাঁড়িয়ে ভোগের ভোগ এমন একটি গল্প Avik Sarkar এর, যে গল্পটি পুরোটাই বিতর্কিত। কারণ দশ মহাবিদ্যার প্রত্যেকটা দেবদেবীর পুজোর আলাদা আলাদা নিয়ম আছে, এটা যেমন বাস্তব, তেমন যদি ভক্ত তার দেবীকে যেভাবে পুজো করছে, সেই পুজোতে দেবী মানে সুখী না হয়ে, খুশি না হয়ে সেই দেবী ভক্তের ওপর মানে একটা ভিলেন হিসেবে তার তার ওপর এবং তার ফ্যামিলির ওপর অত্যাচার করছে। মানে কি বলবো, মানে লেখা বা কল্পনা করার তো একটা লেভেল আছে। আপনি একটা ডেমোক্রেটিক দেশে থাকেন, আপনি একটা মানে সেকুলার কান্ট্রিতে থাকেন, খুব ভালো কথা। এবার সেকুলার কান্ট্রিতে আছেন, আপনাকে হিন্দু হতেও হবে না, আপনাকে মুসলিম হতেও হবে না, আপনাকে খ্রিস্টান হতেও হবে না, কিন্তু আপনি সেই ধর্মটাকে সম্মান করুন। আপনি সেকুলার হন, আপনি যে কোনো ধর্মের লোক, আপনি সেকুলার হন, কিন্তু আপনি পার্টিকুলার হিন্দুকে সম্মান করুন, আপনি পার্টিকুলার মুসলমান ধর্মকে সম্মান করুন, আপনি পার্টিকুলার খ্রিস্টান ধর্মকে সম্মান করুন। একটা যা ইচ্ছা হলো একটু আপনি লিখে দিলেন। Avik Sarkar একটি ইন্টারভিউতে বলছেন যে আমি ফেসবুকে একটি কাহিনী পড়েছিলাম যে একটি পাড়ায় একটি ছেলে পুজো করতে করতে তন্ত্র সাধনা করতে করতে পাগল হয়ে গেছিল, সেটা আলাদা বিষয়। কিন্তু আপনি যখন দশ মহাবিদ্যার দেবী মাতঙ্গীকে, আপনি যখন সরাসরি দশ মহাবিদ্যার দেবী মাতঙ্গীকে আপনি যখন পাগল মানে ভিলেন প্রমাণিত করছেন, আপনি কি দশ মহাবিদ্যার কাহিনীর প্রেক্ষাপটটা জানেন? কোন কাহিনীতে দশ মহাবিদ্যা তৈরি হয়েছিল? একটা সিম্পল জায়গা, শুধুমাত্র দেবাদিদেব মহাদেব তার স্ত্রী সতীকে বলেছিল যে আমি তোমাকে বাপের বাড়িতে যেতে দেব না, অর্থাৎ দক্ষের যজ্ঞে যেতে দেব না। শুধু এইটা শুনে মাতা সতী রেগে গেছিল, রেগে গিয়ে সে তার দশ মহাবিদ্যার রূপ ধারণ করেছিল, যা দেখে স্বয়ং শিব ঠাকুর ভয় পেয়ে গেছিল। এবং শিব বলেছিল যে মাতা তুমি কোথায় বা স্ত্রী তুমি কোথায়, তখন বলেছিল প্রত্যেকটা রূপের মধ্যে আমি আছি। তাহলে প্রত্যেকটা রূপের মধ্যেই যখন দেবী দুর্গা অবস্থান করছে, প্রত্যেকটা রূপের মধ্যেই সে কালী, তারা, ত্রিপুরেশ্বরী বা ছিন্নমস্তা যে অংশই আসুক না কেন, দশ মহাবিদ্যা, প্রত্যেকটা রূপের মধ্যেই যখন মা দুর্গা অধিষ্ঠিত, দেবী মহামায়া অধিষ্ঠিত, মাতা সতী অধিষ্ঠিত, তো সেই রূপের মধ্যে একটি রূপকে আপনি এখানে সরাসরি আপনারা ভিলেন বানিয়ে দিলেন। আর কি সুন্দর Parambrata Chattopadhyay সেটাকে ডিরেক্ট করে ফেললো এবং Anirban Bhattacharya সেটাতে মানে অ্যাক্টিং করতে চলেছেন। একবারও ভাবছেন না যে এই যে গল্পর প্রেজেন্টেশনটা, এই গল্পটা পুরোটা কাল্পনিক, কাল্পনিক মানছি, খুব কাল্পনিক, কিন্তু কাল্পনিকেরও তো একটা লেভেল আছে। যেমন আমরা ভাদুড়ি মশাই সিরিজে দেখতে পাই তন্ত্র ভার্সেস তান্ত্রিক একটা লড়াই, মানে তান্ত্রিকের সাথে তান্ত্রিকের লড়াই। হ্যাঁ, এটা চলতেই পারে, কারণ ভারতীয় তন্ত্রবিদ্যার ষটকরণিক হয়, অর্থাৎ ছটা কাজ হয়। এই ছটা কাজের মধ্যে পাঁচটা কাজই হচ্ছে মানুষের ক্ষতি করার জন্য, আর একটি কাজ হচ্ছে মানুষের উপকার করার জন্য। তো এই যে একটি কাজ, মানুষের উপকার করার কাজটি খুব কম তান্ত্রিকই করে থাকেন, কারণ এখান থেকে তাদের ফায়দা হয় না, তাদের ইনকাম হয় না। তারা সেই কারণে কি করে, মানুষের খারাপ করার জন্য যে পরবর্তী পাঁচটি কাজ, সেই পাঁচটি কাজ বেশি করেন, কারণ সেই পাঁচটি কাজ করানোর জন্য অনেক লোক তাদের কাছে প্রচুর টাকা নিয়ে যান। যার জন্য দেখবেন ট্রেনে, বাসে সব জায়গায় লেখা থাকে পাঁচ মিনিটে বশীকরণ, দশ মিনিটে বশীকরণ, উচাটন, মারণ। এগুলো কি? এগুলো তো ষটকরণিকের সব থেকে খারাপ কাজ। কিন্তু ষটকরণিকের মধ্যেও ছ নম্বর একটা কাজ আছে যেটা মানুষের জীবনদায়ীর কাজ করে, আর এই জীবনদায়ীর কাজটাই হচ্ছে তন্ত্রবিদ্যার সবচেয়ে মহান কাজ। কিন্তু সেই মানে ভালো তান্ত্রিক এবং ব্যাড তান্ত্রিক, অর্থাৎ যেরকম আমরা দেখেছি যে খারাপ মানে ওই অ্যান্টাগনিস্ট প্রোটাগনিস্ট যেরকম হয় আর কি, ভালো তান্ত্রিকের সাথে খারাপ তান্ত্রিকের লড়াই চলতেই পারে, সেখানে পিশাচ আসতেই পারে, সেখানে জিন আসতে পারে, সেখানে ভূত আসতে পারে, কিন্তু সরাসরি দেবীকে আপনি ভিলেন দেখিয়ে দিচ্ছেন, অদ্ভুত। তান্ত্রিকের সাথে তান্ত্রিকের লড়াই, পিশাচ সবকিছু ঠিক আছে, দেবী স্বয়ং পিশাচ পাঠাচ্ছে। দশ মহাবিদ্যার দেবী মাতঙ্গী, মাতঙ্গী সম্বন্ধে জানেন কতটুকুন? মাতঙ্গী সম্বন্ধে স্টাডি কতটুকুন? মাতঙ্গীর পুজোর নিয়ম কতটুকুন? দশ মহাবিদ্যা দেবীর পুজোর যে নিয়ম, সেই নিয়মটা কতটা জানেন আপনারা? একটা বলে দিলেন একটা, মানে হিন্দু ধর্মকে নিয়ে আলোচনা খুব মানে করা সহজ, তাই না? একটা অন্য ধর্মকে নিয়ে আলোচনাটা করুন তো দেখি। জাট সিনেমাতে রণদীপ হুডা জাস্ট মানে খ্রিস্টানদের ক্রসের সামনে দাঁড়িয়ে একটা পোস্ট দিয়েছিল বলে খ্রিস্টান কমিউনিটি রেগে গেছিল। হিন্দুরা এখানে একটা রিল্যাক্স, একটা রিল্যাক্স কমিউনিটি, তারা কোনো বিষয় নিয়ে কোনো আপত্তি, কোনো প্রতিবাদ করে না বলে যা খুশি তাই লিখে ফেলবেন, যা খুশি তাই প্রেজেন্ট করে ফেলবেন, যা খুশি তাই ডিরেক্ট করে ফেলবেন। সরাসরি দশ মহাবিদ্যার দেবী মাতঙ্গীকে যখন ভিলেন বানাচ্ছেন, এটা তো রাইটারের ওপর, কিন্তু রাইটারকে সাপোর্ট করে Parambrata Chattopadhyay as a director এখানে Web Series বানাতে চলে এলো।
আমি মাতঙ্গীর পুরো ব্যাখ্যা নিয়ে আসবো এখানে, ঠিক এই চ্যানেলেই আসবো, এই পেজেই আসবো মাতঙ্গীর পুরো ব্যাখ্যা নিয়ে। এবং মাতঙ্গীর ব্যাখ্যাতে আমি এই প্রেজেন্টেশনটা দেখাবো যে মাতঙ্গী কিন্তু কোনোদিনও কোনো সংসারকে ধ্বংস করে দেয় না। মাতঙ্গী হচ্ছে শিবের আরেক রূপ। মাতঙ্গ মানে শিব, মাতঙ্গী মানে হচ্ছে শিবের অংশ। এবং দশ মহাবিদ্যা এইভাবে তৈরি হয়েছিল। দশ মহাবিদ্যা দেবীর মূর্তির রূপের পরেই কিন্তু পরবর্তীকালে শিব ঠাকুর রাজি হন, তাকে দক্ষযজ্ঞে যেতে দেন এবং দক্ষযজ্ঞে গিয়ে আরেক কাহিনী তৈরি হয়, সেখান থেকে তৈরি হয় একান্ন পীঠ। এই তো বাপের বাড়ি যাওয়ার আগের সিচুয়েশন, বাপের বাড়ি যাওয়ার পরের সিচুয়েশন, এর ওপর পুরো হিন্দু ধর্মের একটা সেন্টার পয়েন্ট দাঁড়িয়ে রয়েছে। আর সেখান থেকে দাঁড়িয়ে আপনি মাতঙ্গীকে ভিলেন বানিয়ে দিলেন, বাহ কি সুন্দর। আর সেটাকে ডিরেক্ট করছে কে? অনির্বাণ চট্ট এই Parambrata Chattopadhyay, এবং সেটাতে অভিনয় করছে কে? Anirban Bhattacharya. সেই আমরা অন্য কোথাও যাব না, এই দেশেতেই থাকবো, কিন্তু এই দেশেতে থাকবেন, অন্য কোথাও যাবেন না, সব ঠিক আছে, কোনো দলকে সমর্থন করতে হবে না, সেকুলারই থাকুন, কিন্তু ধর্মটাকে তো সম্মান করবেন, নিজের ধর্মটাকে তো সম্মান করবেন। তো এক্স্যাক্টলি সেই জায়গা থেকে দাঁড়িয়ে সিরিজ, আমি অডিও স্টোরি শুনেছি, আমি গল্পটা দেখেছি, পড়েছি, সব ঠিক আছে। হ্যাঁ, এই গল্পের একটা ব্যাকগ্রাউন্ড স্টোরি আছে, এই মূর্তিটার ভেতরে একটা নেগেটিভ এনার্জিকে একটা টন মানে অতীতে সে এস্টাবলিশ করেছিল, সেগুলো সব পরে আসছি। কিন্তু ওয়াই মাতঙ্গী? আপনি অন্য কিছু প্রেজেন্ট করতে পারতেন অভিকবাবু, তাহলে গল্পটা একটা থ্রিলার হতো। আপনি সরাসরি দশ মহাবিদ্যার দেবী মাতঙ্গীকে তুলে নিয়ে চলে আসছেন, বাহ। আমি মাতঙ্গীর ডিটেলস নিয়ে আসছি, এই চ্যানেলেই আসছি, এই পেজেই আসছি। জুড়ে থাকুন আমার চ্যানেল এবং পেজের সাথে। দেখা হচ্ছে পরের ভিডিওতে। নমস্কার।